দেখলেই গুলি চালাও, নির্দেশ হাসিনার। আরো কড়া পদক্ষেপ হাসিনা সরকারের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সরকারি চাকুরিতে সংরক্ষণ বাতিলের দাবিতে রণক্ষেত্র বাংলাদেশ। ফলে হাসিনা সরকার কারফিউ জারি করেছিল আগেই। ইতিমধ্যে জানা গেছে, আন্দোলনের জেরে শতাধিকের মৃত্যু হয়েছে, বহু সংখ্যক আহত। আন্দোলন নিয়ন্ত্রণ আনতে সক্রিয় প্রশাসন ও পুলিশ। গোটা দেশ জুড়ে টহলদারি সেনার। পরিস্থিতি সামলাতে এবার আরো কড়া পদক্ষেপের নির্দেশ জারি করেছে হাসিনা সরকার। জানা গেছে, শনিবার ওপার বাংলায় শুট অন সাইটের নির্দেশ জারি করেছে, অর্থাৎ দেখা মাত্রই গুলি চালানোর নির্দেশ দেওয়া হলো সেনাবাহিনীকে। কারফিউ অমান্যকারীদের জন্য এই নির্দেশ জারি। ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, রবিবার পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে জনতার উপর গুলি চালানোর অনুমতি দেওয়া হয়েছে। আগামী রবিবার পর্যন্ত বাংলাদেশে কারফিউ চলবে, তারপর পরিস্থিতি বুঝে পরবর্তী সিদ্ধান্ত নেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মৃত্যুর সংখ্যা বেড়ে যাওয়া এবং পুলিশ সহিংস বিক্ষোভ নিয়ন্ত্রণ করতে না পারায় শুক্রবার বাংলাদেশ সরকার একটি জাতীয় কারফিউ জারি করে এবং সামরিক বাহিনী মোতায়েন করে। শনিবার বিকেলে লোকেদের প্রয়োজনীয় কাজ চালানোর অনুমতি দেওয়ার জন্য কারফিউটি সংক্ষিপ্তভাবে প্রত্যাহার করা হয়েছিল। তবে অন্যথায় লোকদের বাড়িতে থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং সমস্ত জমায়েত ও বিক্ষোভ নিষিদ্ধ করা হয়েছে। রাস্তায় সেনা থাকা সত্ত্বেও উল্টো দিকে মারমুখী ছাত্ররা কলেজ বিশ্ববিদ্যালয় ছেড়ে বেরিয়ে এসেছে লাঠিসোঁটা নিয়ে। ঢাকা সহ অধিকাংশ শহরে টোটাল শাটডাউন। বিরল যোগাযোগ পুরোপুরি বন্ধ, বন্ধ ইন্টারনেট, ফলে বেশিরভাগ স্থানীয় সংবাদপত্রের ওয়েবসাইট বন্ধ হয়ে পড়ে। এমনকি ইতিমধ্যে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক এবং প্রধানমন্ত্রীর কার্যালয় সহ কয়েকটি গুরুত্বপূর্ণ সরকারি ওয়েবসাইট হ্যাক ও বিকৃতি করা হয়েছে বলে মনে করা হচ্ছে। এরই মধ্যে হাসিনার মন্তব্য, যারা কোটা বিরোধী তারা সবাই রাজাকার, আগুনে ঘৃতা হতে দিয়েছে। কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে মূলত ছাত্র সমাজ। ভালো মতো প্রভাব রয়েছে জামাত শিবিরের। পরিস্থিতি সামাল দিতে চেষ্টার ত্রুটি রাখছে না হাসিনা। ঢাকার রাস্তায় শুধু পুলিশ বা র্যাব নয়, নেমে পড়েছে সেনা, সীমান্ত রক্ষী বাহিনী। অন্যদিকে ঢাকার পরিস্থিতির দিকে তীক্ষ্ণ নজর রাখছে দিল্লি। হাজার শতেক পড়ুয়া সহ 10,000 ভারতীয় এই মুহূর্তে বাংলাদেশে। 2018 সালেও ব্যাপক ছাত্র বিক্ষোভের পর সরকারি চাকুরির কোটা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু চলতি বছরের জুন মাসে বাংলাদেশের হাইকোর্ট সেই সিদ্ধান্ত বাতিল করে এবং 1971 সালে প্রবীণদের আত্মীয় স্বজনকে পিটিশন দাখিল করার পর কোটা পুনর্বহাল করে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আবেদন করেছে বাংলাদেশ সরকার। আজ সেই মামলার শুনানি রয়েছে। অন্যদিকে বাংলাদেশের কর্তৃপক্ষ এখনও পর্যন্ত নিহত এবং আহতদের কোনো আনুষ্ঠানিক সংখ্যা জানায়নি। এরই মধ্যে হাসিনার মন্তব্য, যারা কোটা বিরোধী তারা সবাই রাজাকার, আগুনে ঘৃতা হতে দিয়েছে, সেটা কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে মূলত ছাত্র সমাজ। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।